রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আমার পেজটাকে ফলো করো, লাইক করো, শেয়ার করো আর খুব খুব ভালোবাসা দিও। এটা হচ্ছে একটা detox drink, খুব ভালো, দেহের থেকে টক্সিন বার করে দিতে হবে। এই সব সবজিগুলো যেগুলো আছে, শসা, বিট, গাজর, লেবু, পুদিনা পাতা, এটা সাত থেকে আট ঘন্টা রেখে আর জল খেতে হবে, খুব ভালো স্বাস্থ্যের জন্য। আমুলের একটা টি মিক্স রয়েছে, খুব ভালো খেতে। আর ফুটিয়ে চা করে খেতে হবে না, ইনস্ট্যান্ট যদি কোনো সময় চা খেতে ইচ্ছে করে তাহলে সঙ্গে সঙ্গে দুধ ফুটিয়ে নিয়ে করা যেতে পারে। প্রথমে বুঝতে পারিনি, এটা প্রথম খাচ্ছি। দুধ এটাকে ফুটিয়ে না খেলেও হবে, চা তো তো জল গরম করে খেলেও হবে। এদিকে জিরে ওটা গুছিয়ে নিচ্ছি, এটা মশলার ব্যবহার করি। আর তোমার হচ্ছে এর সঙ্গে দিয়েছে সুন্দর স্টিক দিয়েছে, উডেন স্টিক, যেটা আমরা মিক্স তোমার ইনস্ট্যান্ট যে পাউচটা রয়েছে, এটা আমি আমুল কোম্পানি থেকে গিফট পেয়েছি। খুব ভালো লাগে গিফট পেলে। অনেকগুলো প্যাকেট আছে কিন্তু এর মধ্যে, তো প্রতিদিন একটা একটা করে খাবো। আর কষ্ট করে অনেকক্ষণ ধরে সময় ধরে চা করে খেতে হবে না। বেশ একটু জলটা গরম করব, জল গরম করে একটা করে প্যাকেট দিয়ে দেবো। আর আমি এখানে দুধ দিয়ে প্রথম দিন অতটা বুঝতে পারিনি, এর মধ্যে মিল্ক পাউডার আগে থেকেই ছিল, তো এবার ভীষণ ঘন হয়ে গেছে, তো একটা কাপের মধ্যে একটা করে পাউচ দিতে হবে। খেতে কিন্তু খুব টেস্টি, দারুণ, অসাধারণ। জল দিয়ে মিশিয়ে খেলে, গরম জল ফুটিয়ে খেলে আরও বেশি ভালো লাগবে। আর এটা দুধ দিয়ে খেচে খেয়েছি, একটু বেশি ঘন ঘন হয়ে গেছে। আসল যে চায়ের যে টেস্টটা সেটা অতটা মানে বোঝা যাচ্ছিল না, কিন্তু জল দিয়ে খেলে, ফুটন্ত জল দিয়ে খেলে এটা খুব ভালো হবে। তোমরা যদি এই প্যাকেট কিনে খাও চটজলদি ইনস্ট্যান্ট টি, তাহলে জল দিয়ে ফুটিয়ে খাবে। জল ফুটিয়ে নিয়ে তারপরে একটা করে প্যাকেট গুলে নিয়ে তারপরে স্টিক দিয়ে গুলে নেবে। দারুণ একটা ইনস্ট্যান্ট টি হয়ে গেল, খেতে কিন্তু খুব সুন্দর, খুব ভালো। আমার তো ভীষণ ভালো লাগলো। তোমরা যদি খাও তাহলে কিনে খেতে পারো। ইনস্ট্যান্ট টি একদম রেডিমেড মিক্স টি, খুব ভালো, দারুণ একদম। আর এখানে আমুলের গোল্ড দুধ ছিল, দুধটা খুব ঘন, তো চাটা ভীষণ শাহি চা হয়ে গেছিলো একটা। আর ফুটন্ত টকবক করছে সেই দুধ, তার মধ্যে টি মিক্সটা অসাধারণ কিন্তু, খুব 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 ভালো লাগে। ভালো করে একটুখানি কাঠি দিয়ে ওটা খেটে নিতে হবে। আর আজকে করব হচ্ছে একটুখানি সয়াবিনের কোপ্তা, সেই জন্য সয়াবিনটাকে একটু ভিজিয়ে রাখলাম, কিছুক্ষণ বাদে এই কোপ্তাটা করব। খুব ভালো, এটাকে জলে ভিজিয়ে সিদ্ধ করে চিপড়ে নিয়ে তার মধ্যে চটকে আলু, বেডক্রাম আর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, সব জিরে, ধনে, গরম মশলা, চিনি সব ভালো করে মিশিয়ে গোল গোল করে বড়া করে মশলা করে ঝোল করে নিতে হবে। খেতে কিন্তু অসাধারণ।